আজকে কি আপনি পদত্যাগ করবেন
হ্যাঁ, আজকে আমি রিজাইন দিতে যাচ্ছি, একদম দলের নির্দেশেই আমি যাচ্ছি আজকে পদত্যাগ করতে।
দলের নির্দেশে? চেয়ারম্যান সাহেব,
দেখেন, আমি একজন দলের সৈনিক, আমি একদম নিচু স্তর থেকে, আমি বড় বিজনেসম্যান হতে পারি, কিন্তু রাজনীতিটা একদম ওয়ার্ড থেকে বুথ লেভেল থেকে আমি করে উঠে আসছি। রাজনীতি জীবনও আমার ওই যে খুব বেশি দিনের তা না, কিন্তু খুব বেশি হলে আজ থেকে নিয়ে দশ বারো বছর চোদ্দ বছর উঠে আসছে। আমাকে ওয়ার্ড প্রেসিডেন্ট করা হয়েছে, তারপরে আমাকে ওয়ার্ড কাউন্সিলর করা হয়েছে টিকিট দিয়ে, জিতার পর আমাকে চেয়ারম্যানের এই চেয়ারে বসানো হয়েছে। তাই আমি দলের কাছে কৃতজ্ঞ এবং দলের ভাবমূর্তি রক্ষার্থে আমি আজ অবধি যেভাবে আমি এই চেয়ারকে রক্ষা করছি, বোর্ডকে যেভাবে চালানোর চেষ্টা করছি, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দলকে দেওয়ার চেষ্টা করছি। তার মধ্যে হয়তো কোথাও ত্রুটি হতে পারে, তাই দল যেটা ভালো মনে করেছে আমি দলের সিদ্ধান্তকে আমি মাথা পেতে নিয়েছি।
চেয়ারম্যান সাহেব দুটো
আমি কোনোদিন স্বপ্নে ভাবিনি যে আমাকে দল এত বড় সম্মান দিবে, এই চেয়ারে বসাবে। তার সাথে সাথে এটাও আমি ভাবিনি যে আমাকে আজকে সরে যেতে হবে।
আরেকটা ব্যাপার হচ্ছে আপনার যে স্বপ্নের স্বার্থে
আমার যেটা স্বপ্ন ছিল মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট আমি কমপ্লিটের দিকে আছে, কাজ স্টার্ট আছে। আমি চেয়েছিলাম যে কিছুটা আমি জানুয়ারি ফেব্রুয়ারির দিকে উদ্বোধন করব আর কিছুটা সাতাশের আগে উদ্বোধন করব। আমার যা যা ইচ্ছা ছিল মোটামুটি আমি পূরণের দিকেই আছে। আপনি
চেয়ারম্যান সাহেব, একটা ব্যাপার যে যেনার নাম শোনা যাচ্ছে চেয়ারম্যান হিসাবে আগামী দিনে, তাকে ওনাকে কতটা সহযোগিতা করবেন আগামী দিনে আপনি?
আমি হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করব, এটা দলের নির্দেশ, একদম হান্ড্রেড।
আজকের দিনে খারাপ লাগছে না একটু?
দেখেন, স্বাভাবিক একটু খারাপ লাগবে, কিন্তু আমিও আপনাকে আমি প্রথমে বলছি, আমার ফার্স্ট পরিচয় আমি একজন বিজনেসম্যান, যেহেতু আমার ব্যবসা আছে। এইবার কি হবে, আমি দলের যেটুকু কাজ করব তার সাথে সাথে আমি ব্যবসাটাও আমি দেখতে পারবো। তাই আমার বিশেষ করে এতটা খারাপ লাগছে না।
ওয়ার্ডটাও দেখবেন,
অবশ্যই ওয়ার্ডের লোক আমাকে ভোট দিছে, ওয়ার্ডের লোক আমার পাশে দেখাইছে।
ওয়ার্ডে আরো বেশি সময় দিতে পারবেন।
আজকে আমার রিজাইনের নাম শুনে আমি বাড়িতে থাকতে পারতেছি না, দেখবেন আপনি ঝাঁকে ঝাঁক লোক আমার বাড়িতে যায় ধর্না দিয়ে বসে যাচ্ছে, কান্নাকাটি করতে যাচ্ছে, ওদেরকে নিয়ে আমার মন ভেঙে যাচ্ছে। তাছাড়া আমার সেরকম কোনো এখন অবধি আমি একটুকু ভাঙিনি।
আচ্ছা, আপনার এই